শেখ হাসিনার বিদায়ের পরে সৃষ্টিকর্তা যেন bangladesh এর দিকে একদম চোখ তুলে তাকিয়েছে, দু হাত ভরে দিচ্ছে bangladesh কে। হ্যাঁ, এই কথাটা কেন বললাম সেটা বলছি। রিসেন্টলি নাকি bangladesh এ মিলেছে তেলের খনি। ও মাই গড! দেখুন, এর আগে কিন্তু bangladesh এ কখনো তেলের খনি মেলেনি, অনেক খনি মিললেও তেলের খনি মেলেনি। তো রিসেন্টলি তেলের খনি নাকি bangladesh এ পাওয়া গিয়েছে। আচ্ছা, আসলে কি পাওয়া গেছে? আর যদি পাওয়া যায়, এটা কি পরীক্ষিত নাকি এটা একটা গুজব, বা কোন জায়গায় পাওয়া গিয়েছে? বিস্তারিত ইন ডিটেলস ভিউয়ার্স সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। বিশেষ করে আজকের এই ভিডিওটার যেটার উপর আমি রিয়াকশন দিতে যাচ্ছি, এটা সায়েন্স ভিডিও ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর এই ভিডিওটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড, কারণ bangladesh এর তেলের খনি আসলে বিষয়টা একটু অন্যরকম না? হ্যাঁ ভিউয়ার্স, সত্যি বিষয়টা অন্যরকম। তো চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে bangladesh এর এই প্রাকৃতিক খনিজ সম্পদ সম্পর্কে বিস্তারিত জেনে আসি। Let's start it.
বন্ধুরা, bangladesh খনিজ সম্পদে ভরপুর হলেও এই দেশে কোনো তেলের খনি নেই। তবে 1986 সালে ফরিদপুরে তেলের অস্তিত্ব পাওয়া গেলেও সেটি বেশি দিন টিকেনি। তবে আমাদের জন্য সুখবর হচ্ছে, এইবার সিলেটে জ্বালানি তেলের খনির সন্ধান পাওয়া গেছে। সিলেটের 10 নং কূপের একটি গ্যাস ক্ষেত্র থেকে এই তেলের সন্ধান পাওয়া গেছে। এটি bangladesh এর অর্থনীতির জন্য বিশাল একটি আশীর্বাদ স্বরূপ হতে পারে। তবে এই খনিতে কী পরিমাণ তেলের মজুত রয়েছে, কত তেল এইখান থেকে উত্তোলন করা যাবে, এই তেলের খনি আমাদের জন্য কতটা উপকারী হবে এবং bangladesh এ এই তেলের খনি পাওয়াতে ভারত কেন বিপদে পড়েছে, bangladesh এর তেলের খনি নিয়ে তাদের কেন এত মাথা ব্যথা, সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, bangladesh এর সিলেটের গ্যাস কূপে প্রথম দিন 2 ঘন্টায় 70 ব্যারেল তেল উঠেছে। আশা করা যাচ্ছে আগামী 20 বছর এইখান থেকে তেল উত্তোলন করা সম্ভব হবে। আর এটি হতে চলেছে bangladesh এর একমাত্র তেলের খনি। ইতোমধ্যেই সিলেট থেকে উত্তোলিত তেল পরীক্ষাক্ষেত্রে পাঠানো হয়েছে। এর আগে 1986 সালে দেশে প্রথম তেলের খনির সন্ধান পাওয়া যায়। এর সন্ধান পাওয়া গেছিল bangladesh এর ফরিদপুর জেলায়। তবে সেই খনি মাত্র 5 বছর স্থায়ী হয়েছিল। আর সিলেটের খনিটি হলো সবচেয়ে বড় তেলের খনি। bangladesh এর ইতিহাসে এত বড় তেলের খনি আর কখনো পাওয়া যায়নি। আর এই খনির 2290 থেকে 2310 মিটার গভীরে প্রচুর গ্যাসের উপস্থিতি পাওয়া যায়, যেটি জ্বালানি গ্যাস। আর তার নিচে রয়েছে তেলের প্রবাহ, আর এটি হলো কাঁচা তেল। আর এইখান থেকে প্রতি ঘন্টায় 35 ব্যারেল তেল উত্তোলন করা সম্ভব। 2540 মিটার ও 2560 মিটার গভীরে দুইটি তেলের প্রবাহ রয়েছে এই খনিতে, যেখান থেকে প্রতিদিন 850 ব্যারেল তেল উত্তোলন করা সম্ভব। আর এইভাবে দীর্ঘ 20 বছর এই খনি থেকে তেল উত্তোলন করা সম্ভব হলে জানিয়েছে খনি বিশেষজ্ঞরা। অর্থাৎ এই খনিতে প্রায় 9000 কোটি টাকার তেল রয়েছে। তবে পরীক্ষা নিরীক্ষা
আচ্ছা, বাকি অংশটা দেখার আগে একটা বিষয় বলছি, মানে কেউ বিরক্তি তো বোধ করবেন না, আমি অল্পতেই বোঝাচ্ছি। সেটা হচ্ছে যদি সবকিছু একদম প্রপার ঠিকঠাকভাবে হয় তাহলে bangladesh এর অর্থনীতি এখান থেকে এখানে চলে আসবে। হ্যাঁ, রিসেন্টলি যতটা রয়েছে তার থেকে দ্বিগুণ নয়, তার থেকে 10-20 গুণ, এমন হতে পারে 50 গুণও বেশি অর্থনীতিতে এগিয়ে যাবে bangladesh. হ্যাঁ, এই তেলের খনির জন্যে। আসলে এটা কিন্তু প্রতিটা bangladesh এর মানুষের জন্য একটা খুশির সংবাদ। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
এখনও ভালো মতো শেষ হয়নি। এটি শেষ হলে অ্যাকচুয়াল তেলের পরিমাণ জানা যাবে। তবে এই পরীক্ষার জন্য 6 মাস থেকে 1 বছর পর্যন্ত অপেক্ষাও করতে হতে পারে। তবে ইন্টারেস্টিং বিষয় হলো, bangladesh এ যে শুধু তেলের খনি রয়েছে তা কিন্তু নয়, তেল ছাড়াও bangladesh এ আরও অসংখ্য খনি রয়েছে। যেমন bangladesh এ প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস রয়েছে। এখনও পর্যন্ত দেশে 27টি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। অর্থাৎ bangladesh এ এখনও পর্যন্ত 27টি গ্যাসের খনি পাওয়া গেছে। প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছিল 1955 সালে, অর্থাৎ পাকিস্তান পিরিয়ডেই কিন্তু bangladesh এ প্রথম গ্যাসের খনি পাওয়া যায়। আর সর্বশেষ হিসাব অনুযায়ী প্রথম প্রাথমিক গ্যাসের মজুত রয়েছে bangladesh এ প্রায় 39.4 ট্রিলিয়ন ঘনফুট এবং সম্ভাব্য মজুত রয়েছে 28 ট্রিলিয়ন ঘনফুট। 1960 সাল থেকে 2019 সাল পর্যন্ত মোট 17.37 ট্রিলিয়ন গ্যাস উত্তোলন করা হয়েছে। bangladesh এর গ্যাসের মান খুবই উন্নত মানের, কারণ bangladesh এর গ্যাসে রয়েছে প্রচুর পরিমাণে মিথেন, যার পরিমাণ হচ্ছে 98 থেকে 99%। এই গ্যাসকে কিন্তু পরিশোধন ছাড়াই ব্যবহার করা যায়, মানে খনি থেকে উত্তোলন করেই এগুলো সরাসরি ব্যবহার করা যায়। যেমন মিথেন গ্যাস কিন্তু রান্নার কাজে এবং গ্যাস লাইট তৈরিতে ব্যবহার করা হয়। আর এই ধরনের মিথেন গ্যাসের খনি bangladesh এ অসংখ্য রয়েছে। bangladesh এর আরেকটি খনিজ সম্পদ হলো কয়লা। bangladesh এ মূলত বিটুমিন ও পিট জাতীয় কয়লা পাওয়া যায়। এখনও পর্যন্ত দেশে 5টি কয়লা ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। এই 5টি ক্ষেত্রে মোট কয়লার মজুত আছে আনুমানিক 3300 মিলিয়ন টন। এর মধ্য থেকে সবথেকে বড় ক্ষেত্র হচ্ছে বড়পুকুরিয়া কয়লা ক্ষেত্র। আপনারা হয়তো অনেকে বড়পুকুরিয়া কয়লা ক্ষেত্র সম্পর্কে শুনেছেন, যেখানে হাজার হাজার শ্রমিক কাজ করে, যাদেরকে প্রচুর পরিমাণে মজুরিও দেওয়া হয়। এই বড়পুকুরিয়া কয়লা খনিতে কিন্তু হাজার হাজার মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। সেই সাথে এখানকার কয়লা কিন্তু বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। bangladesh এ যতগুলো কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, বেশিরভাগগুলোতেই কিন্তু এই খনি থেকে কয়লা দেওয়া হয়। কয়লা ছাড়াও bangladesh এর আরেকটি অন্যতম খনিজ সম্পদ হচ্ছে চুনাপাথর। bangladesh এ অসংখ্য চুনাপাথরের খনি রয়েছে। এই চুনাপাথর সিমেন্ট তৈরিতে কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়ে থাকে।
এছাড়াও নির্মাণ কাজ, ইস্পাত, কাগজ, সাবান, ব্লিচিং পাউডার তৈরিতেও ব্যাপকভাবে চুনাপাথর ব্যবহার করা হয়। এছাড়া বাসাবাড়িতে ব্যবহৃত টাইলস তৈরিতেও চুনাপাথর ব্যবহার করা হয়। চুনাপাথর বিভিন্ন কাজে লাগে এবং এটি পাহাড় থেকে সরাসরি সংগ্রহ করা হয়। বন্ধুরা, এসব ছাড়াও bangladesh এর সম্প্রতি একটি স্বর্ণের খনির সন্ধানও পাওয়া গেছে। bangladesh এর রংপুরে অবস্থিত স্বর্ণের খনি সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে। আশা করি তোমরা bangladesh এর এই তেলের খনি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছো। তবে এই তেলের খনিটা bangladesh কে কি পর্যায়ে নিয়ে যেতে পারে সেটা আসলে বলে বোঝানোর মতো নয়। bangladesh এর ইকোনমি সিস্টেমটাকে পুরোই চেঞ্জ করে দেবে। হ্যাঁ, bangladesh ও কাতারের মতো রিচ হয়ে যাবে এবং bangladesh এর অর্থনীতি অনেকটাই হাই হয়ে যাবে, bangladesh এর কারেন্সির রেটও বেড়ে যাবে। সব কিছু মিলিয়ে bangladesh অনেকটাই উপরের লেভেলে উঠে যাবে। আর যেটা প্রতিটা bangladesh এর মানুষেরই চাওয়া যে bangladesh উপরের লেভেলে উঠুক, bangladesh নাম কামাক, bangladesh ভালো কিছু হোক, bangladesh এর জনগণ যাতে ভালোভাবে থাকতে পারে, bangladesh টা যাতে উন্নত হয়, bangladesh এর সামরিক যেই বাহিনীগুলো রয়েছে সেগুলো যাতে উন্নত হয়। তো সব কিছু উন্নত হতে হলে কিন্তু দরকার এই মানি, আর সেই মানি কিন্তু এবার ভারী করবে এই তেলের খনি। এছাড়াও আপনারা তো দেখতেই পেলেন bangladesh এ আরও অনেক কিছুর খনি রয়েছে। তো আরেকটা বিষয় বলছি, বেশি দিন না, মনে হয় 4-5 দিন আগে bangladesh এর একজন ভিউয়ার্স আমাকে আমার ফেসবুক পেজে কমেন্ট করে জানিয়েছিল যে তাদের বাড়ির পাশে নাকি রিসেন্টলি গ্যাসের খনি পাওয়া গিয়েছে। ও মাই গড! তো এই বিষয়টা সম্পর্কে আসলে আপনাদেরকে জানাতে ভুলে গিয়েছিলাম, বাট আজকে এই খনি সম্পর্কিত ভিডিওটা যখনই আমি দেখছিলাম তখন মনে পড়ে গেল। তো bangladesh কিন্তু খুব ভালো পর্যায়ে এগোচ্ছে। তো আমার কাছে মনে হয় শেখ হাসিনার পতনের পর থেকে কি bangladesh এর উপর শুভ ছায়া পড়ছে। হ্যাঁ, যাই হোক ভিউয়ার্স, তো আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। আর আপনারা চাইলে সায়েন্স ভিডিও ইউটিউব চ্যানেল থেকে ভিজিট করে দেখে আসতে পারেন, অনেক ইনফরমেটিভ ভিডিও সেখানে আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি রুবায়েত ছিলাম আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছিলেন polite reacts ইউটিউব চ্যানেল। বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.